আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা যখন আমরা সেলস অ্যাড নিয়ে যখন আমরা আর কি হলো কাজ করি, তখন আমরা খুবই কনফিউজ থাকি যে এটার অডিয়েন্স কি হবে। এখন আমি আপনাকে যেটা প্ল্যানটা বলবো, আপনারা এই প্ল্যানটা কাইন্ডলি একটু শুনবেন। আপনারা ১ নাম্বার যেটা অ্যাডসেট সেইটা দিবেন আপনারা ব্ল্যাঙ্ক অ্যাডসেট। এখানে আপনি শুধুমাত্র এজ আর জেন্ডারটা দিবেন, ঠিক আছে? আচ্ছা, যেটা ২ নম্বর অ্যাডসেট হবে সেটা হবে আপনার ইন্টারেস্ট বেস। এখন সাপোজ আপনি মেয়েদের ড্রেস সেল করেন, তো সেই ক্ষেত্রে আর কি সেই ক্ষেত্রে আপনার ইন্টারেস্ট বেস হবে আর কি হলো টার্গেট হবে। এখন ওইটা হবে কেমনে দেখেন, ইন্টারেস্ট বেস কেমনে হবে। সাপোজ আপনি মেয়েদের ড্রেস সেল করেন, তো আপনি কি করবেন, আপনি এখানে সাপোজ যেটা আছে গাউন আছে, পার্টি ড্রেস আছে, তারপরে আপনার ওমেন ক্লোথিং আছে, ঠিক আছে, ওমেন ক্লোথিং আছে। আপনারা এইভাবে ধরেন যে এই ব্যাপারটা আর কি কন্টিনিউ করবেন, মানে এরপরে আপনারা যা যা পাবেন আর কি, এটা হলো ইটিসি আমি আর কি দিয়ে দিলাম। আরেকটা অ্যাড সেট করবেন, যদি আপনারটা যদি ইয়াং অডিয়েন্সের জন্য হয়, ঠিক আছে, তাহলে যে কাজটা করবেন আপনারা, এই ইউনিভার্সিটি অর যেটা কলেজ আছে কলেজ, আপনি সেইগুলোরে আর কি টার্গেট করবেন, ঠিক আছে। এবং সেটা হইতে পারে কি যার কি হলো ব্র্যাক ইউনিভার্সিটি, তারপরে আপনার নর্থ সাউথ, যেগুলো আপনার একটু ধরেন যে পশ পশ আছে যেগুলো ভার্সিটি, ওইগুলো আর কি। আচ্ছা, এরপরে আপনি একটা অডিয়েন্স করবেন, সেটা হলো আপনার প্রফেশন বেসড। সাপোজ আপনার ব্যাংকার, সিইও, এমডি, তারপরে আপনার ডক্টর, এই টাইপের। আচ্ছা, এখন ক্ষেত্র বিশেষে আরও অ্যাড সেট আপনি করতে পারেন। যেমন আরেকটা হইতে পারে রিচ অডিয়েন্স যে আছে যেটা কনসেপ্ট, ইভেন আপনি এটা একটা কাজও করতে পারেন, এইটার ভিতরেই আপনি এই রিচ অডিয়েন্সটা আর কি ঢুকা দিতে পারেন। যে আপনার যেমন ধরেন যে লাক্সারি কার, তারপরে ফ্রিকুয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেলার, তারপরে আপনার এয়ার ট্রাভেল, তারপরে লাক্সারি লজ, তারপরে লাক্সারি রিসোর্টে যাদের ইন্টারেস্ট আছে, দেন এইগুলা দিয়ে ঠিক একইভাবে আপনি এইগুলা দিয়ে আপনার যেটা বেসিক যেটা ইন্টারেস্ট আছে আপনি সেটা করবেন শর্ট, অথবা এখানে এঙ্গেজ শপার আর কি লাগাই দিবেন, ঠিক আছে। ঠিক একইভাবে এইখানেও তাই, এইখানেও তাই। আপনারা যদি এভাবে চারটা অ্যাড সেট করেন তাহলেই I hope আপনারা যে কোনো একটা থেকে আপনারা আপনার যেটা যেটা আপনার জন্য উইনিং ক্যাম্পেইন হবে সেটা কিন্তু আপনারা বের করতে পারবেন খুবই সহজ হিসেবে। এবং বিশ্বাস করেন, আমি আমার যেগুলা ক্যাম্পেইন আছে আমি আপনার ওইভাবেই সাজাই। এখন দেখেন আমি আপনাদের সাথে এখন একটা ক্যাম্পেইনের একটা প্ল্যান আর কি শেয়ার করতেছি। দাঁড়ান, মানে আমার লাস্টের যেটা 7 দিনের যেটা প্ল্যানটা, মানে আমার অ্যাডের রেজাল্টটা আমি আর কি শেয়ার করতেছি। যেমন আমি যদি এইখান থেকে আসি, না আমি জাস্ট আপনাদেরকে 7 দিনেরটা দেখাই, যে this month দেখাই, ঠিক আছে? এখন দেখেন আমার এখান থেকে ওয়েবসাইটে আমার আর কি হলো সেল হয়েছে কয়টা, 76টা, ঠিক আছে? ওয়েবসাইট সেল হয়েছে 76টা। তারপরে আপনার এইখানে মেসেজ আসছে আর কি দেখেন 3324। আবার এইখানে দেখেন আমার একটা ক্যাম্পেইন থেকে সেল আসছে 396টা। আমার একটা স্টক শেষ, তাই আমি এখানে অফ রাখছি। খুবই সহজ হিসাব আমার, ঠিক আছে? কিন্তু আপনি যদি আমার অ্যাডসেটগুলো যদি দেখেন, ইভেন আমি যদি আপনাকে ফুল যেটা একটা ফুল যদি দেখাই, আমার এই ক্যাম্পেইন থেকে আমার সেল আসছে 422টা। এবং এইটার আমার অ্যাড প্ল্যানটা দেখেন, এখানে আমি আপনার 4টা অ্যাডসেট সাজাইছি, ঠিক আছে? জাস্ট আপনার 4টা অ্যাডসেট, সরি আর কি অ্যাডসেট সাজাইছি কয়টা, আমি 6টা, ঠিক আছে? অ্যাডসেট সাজাইছি কয়টা আপনার 3 3 6টা, ঠিক আছে? এর মধ্যে থেকে আমার এই ক্যাম্পেইনটা আমার জন্য হয়েছে উইন, আমি ওইটারে রাখছি আর বাদ বাকি কিন্তু আমি অফ করে দিছি, ঠিক আছে? তো আপনারা যদি এইভাবে প্ল্যান করেন ইনশাল্লাহ আপনাদের সেল হবেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।